আপনারা অনেকেই মেসেঞ্জারে বা আপনার ফেসবুকে নক করতেছেন যে আপনাদের প্রোফাইলে not recommendation অপশনটা চলে আসছে, অর্থাৎ আপনার আগে যে ভিডিওগুলো ছাড়ছেন সেগুলো কিন্তু ফেসবুক অ্যালগরিদম অটোমেটিক সেগুলো আপনার রিকমেন্ডেশনে পাঠাইছিল। অর্থাৎ আপনি একটা ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওটা আপনার ফেসবুক অ্যালগরিদম, যেটা এআই অ্যালগরিদম আর কি, সেটা কিন্তু আপনার একশো জন মানুষের কাছে পৌঁছাইছে। পৌঁছানোর পরে সেই একশো জনের মধ্যে আপনার দশজন, পনেরো জন, বিশ জন বা একটা রিচ যেটাকে বলা হয়, এটা কিন্তু আপনি দেখছেন। এরপর পরবর্তীতে সেই ভিডিও আপনার ভাইরাল হয়েছে। এখন ফেসবুক থেকে আপনার প্রোফাইলের নট রিকমেন্ডেশনটা অপশনটা চলে আসছে, অর্থাৎ আপনার যে কোনো ভিডিও ছাড়েন নাই কেন সেটা কিন্তু আপনার এখন আর রিকমেন্ডেশন যাবে না। রিকমেন্ডেশন করবে না মানে আপনার ভিডিওর ভাইরাল হবে না। আপনি ভিডিও ছাড়তেছেন, কেউ যদি সার্চ মারে এসে দেখে সেটা পাবে, অন্যথায় আপনার ভিডিওটা কারো কাছে পৌঁছাবে না, টোটালি বন্ধ। ওকে, তো আপনার প্রোফাইলে not recommendation আসার অনেকগুলো কিন্তু আপনার কারণ থাকতে পারে। তার মধ্যে আমি দুই তিনটা অপশন আপনাকে বলে দিচ্ছি, এগুলো যদি আপনি সলভ করতে পারেন তাহলে আপনার প্রোফাইলে অবশ্যই রিকমেন্ডেশন অপশনটা আবার চালু হয়ে যাবে। ওকে, প্রথমটা হচ্ছে আপনি যদি ফেসবুক কোনো পলিসি ভায়োলেশন করে থাকেন, ওকে, আপনি কারো কপি পেস্ট ভিডিও ছাড়ছেন বা আপনি কোনো কপিরাইট মিউজিক দিয়ে দিয়েছেন আপনার রিলসের মধ্যে, অনেকে আছেন আপনার টিকটক থেকে আপনার ভিডিও দিচ্ছেন আপনার প্রোফাইলে, আবার অনেকেই আছেন যারা ফেসবুকে নতুন আসতেছেন বা প্রোফাইলে নতুন আসতেছেন, তাদের মেন যে ভুলটা সেটা হচ্ছে আপনারা অন্য আইডিতে পেজে কমেন্ট করতেছেন, ভালোবাসা নেন, ভালোবাসা দেন। এটার মেন কারণ হচ্ছে আপনার প্রোফাইলে not recommendation এটা অপশনটা আসার কারণ। আপনি বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন। এর আগে অনেকে বলতেছে আমার কমেন্টটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। অবশ্যই আপনি হাজার হাজার কমেন্ট করতেছেন, আপনাকে করতেছে, এটা কি অ্যালগরিদম বোঝে না এআই, এটা তার মানুষ না, এটা কিন্তু আপনার অটোমেটিক বুঝে যায় যে আপনি কেন কমেন্ট করতেছেন। তো এগুলো থেকে বেঁচে থাকুন। আপনার ভিডিওর মধ্যে যদি কোনো ভায়োলেশন থাকে বা আপনি কপি পেস্ট ভিডিও চাচ্ছেন, এগুলো অবশ্যই আপনি ডিলিট করে দেন পরবর্তীতে আপনার ভিডিও। আর একটা কারণ হতে পারে নতুন আপডেট আসার কারণে ফেসবুক আপনার সবার ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু আমি দেখতেছি আমার বা অনেকের প্রোফাইলে এটা আসে নাই, তার মানে এটা সবার ক্ষেত্রে আসে নাই, এটা অবশ্যই আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা আছে। ইদানিং আমি এমনি দেখতেছি অনেকে অ্যাভারেজ ফেসবুক পেজ খুলে ফেলতেছেন, প্রোফাইলে কাজ করতেছেন, আসেন ভালোবাসা দিয়ে দেন, ভালোবাসা নিয়ে যান, আরে আমার এখানে আছে কয়েকজন, বুঝেন নাই এটা সেটা। তো এগুলোর কারণে কিন্তু হয়ে থাকে ফেসবুক প্রোফাইলে অনেক সমস্যা। এমনও আছে আপনার মনিটাইজ চ্যানেলও, মনিটাইজ ফেসবুক পেজে প্রোফাইলেও এরকম আসতেছে। ওকে, তো এগুলোর সমাধান একটাই কারণ, আপনি ভবিষ্যতে আর এরকম কোনো কাজ করবেন না। ওকে, আপনার আর আশা করতেছি যদি আপনি এই ধাপগুলো মেনে চলেন তাহলে আপনার রিকমেন্ডেশন অপশনটা আবার চালু হয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।